হরে কৃষ্ণ। সুধী ভক্ত এখন আমরা যাচ্ছি গোবর্ধন পর্বতে, গোবর্ধন পরিক্রমা করার জন্য আমরা যাচ্ছি গোবর্ধন পর্বতে। আপনারা দর্শন করুন এবং আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ, জয় জয় গিরি গোবর্ধন কি জয়। হরে কৃষ্ণ। আমরা আছি এখন গোবর্ধন পর্বত পরিক্রমায়, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। এটা হচ্ছে গোবর্ধন, এই সেই গোবর্ধন পর্বত। ভগবান 7 দিন 7 রাত ধারণ করে রেখেছিলেন তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এবং গ্রামবাসীদেরকে রক্ষা করছেন। আর এই গোবর্ধনই হচ্ছে অনেক দূরে, আমাদের যেতে হবে পরিক্রমা করতে করতে। হরে কৃষ্ণ। দর্শন করুন, অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে। আর এখানে হচ্ছে হনুমান জি, জয় বজরং বলি, হনুমান জি কি জয়। আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। দর্শন করুন হনুমান জি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে ধূপ, অনেক তাপ, এই রাস্তা খুবই গরম, অত্যন্ত গরম। আপনারা ভুলেও দুপুরের দিকে আসবেন না, একদম মঙ্গল আরতির সময় ভোরে চলে আসবেন। আমরা রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান করতে গিয়ে লেট হয়ে গেছে। হরে কৃষ্ণ। গো মাতা কি জয়। অনেক সুন্দর। হরে কৃষ্ণ। অনেক ঘোড়া, ঘোড়া নাকি? ঘোড়া না মা? হ্যাঁ, কি রে, হরিণ? দেখি। হরে কৃষ্ণ। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর গোবর্ধন। আপনারা দর্শন করুন। রাধে রাধে। আপনারা দর্শন করুন, অনেক সুন্দর।
গোবর্ধন। হরে কৃষ্ণ। শুধু ভক্তজন, এই গোবর্ধন পর্বত দর্শন করুন, দিব্য ধাম। এই গোবর্ধন পর্বত কিন্তু এমনি নয়, এটা হচ্ছে গোলক থেকে শ্রীমতী রাধারানীর মাধ্যমে এসেছে এই গোলক, এই গোবর্ধন পর্বত। এই গোলক ধামটাই, এই বৃন্দাবন ধামটা কিন্তু এমনি এমনি আসেনি। এই বৃন্দাবন ধামটা এসেছে গোলক ধাম থেকে। গোলক ধাম থেকে এই বৃন্দাবন এখানে প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা জিনিসের মাহাত্ম্য রয়েছে। এই গোবর্ধনের অনেক মাহাত্ম্য রয়েছে। এই বৃন্দাবনের গোমাতা দর্শন করুন, হরি বল। এখানে বলছে প্রত্যেকটা বৃন্দাবনের ধুলি রজ খুবই গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম। অনেকেই হাঁটতে না পেরে অটোতে চলে যাচ্ছে। আমরা যতটুকু পারি চেষ্টা করব পরিক্রমা করার জন্য। হ্যাঁ, কি তোমার কথা বুঝি না, আসো আগে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে। এই গোবর্ধন কিন্তু অনেক উঁচুতে ছিল, কিন্তু অভিশপ্ত হওয়ায় এই গোবর্ধন দৈনিক 1 ইঞ্চি করে নিচে দেবে যাচ্ছে, দৈনিক 1 ইঞ্চি করে নিচে দেবে যাচ্ছে, কিন্তু অনেক উঁচু ছিল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
বেশি বাদল।
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
আমরা এখন গোবর্ধনের কাছে প্রবেশ করব ভিতরে, আপনারা দর্শন করুন। হরি বল, জয় বজরংবলী। দেখুন, অনেক কাছ থেকে আপনাদের দর্শন করাচ্ছি। জয় গিরি গোবর্ধন কি জয়। আপনারা দর্শন করুন। হরি বল। দর্শন করুন হচ্ছে গিরি গোবর্ধন পর্বত। হরে কৃষ্ণ। আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। এই অপ্রাকৃত ভগবান গিরি গোবর্ধন, আপনারা দর্শন করুন গিরি গোবর্ধন ভগবানের অপ্রাকৃত রূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।